নির্বাচন হবে। এই কথা যেন ডক্টর ইউনূস ঠিক থাকে। কেন? আপনি সব হিসাব কিতাব করেই তো বলেছেন। যদি মনে হয় আপনার এখনো চুক্কু দেন না, আমার আরো 1 মাস লাগবে, বলেন আমার আরো 2 মাস লাগবে, তা যদি না বলতে পারেন তাহলে আমরা ধরে নেব ওই সময় নির্বাচন হবে। আর অনুরোধ করব এই সময়ের মধ্যে জনদুর্ভোগ বাড়াবার কোন রকম পদক্ষেপ গ্রহণ করবেন না। এই যে একটু আগে শুনলেন না, সরকার এতই যোগ্য যে ওসি পালিয়ে যায় টেরই পায় না। আগের দিনে দেখেছি চোর পালাতে পারে না, আর এখন চোরের সর্দার যারা তারা পালিয়ে যায়। যারা লুট করে সব টাকা পয়সা নিয়ে গেছে তাদের কাউকে ধরবার মতো বাস্তব কাজ করতে পারে নাই। যারা দেশে ছিল তাদেরকে ধরেছেন, আচ্ছা তবু ভালোই করেছেন।